আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ডিএলএস কি কি নতুন নতুন ফিচার্স এসেছে। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেল এখন নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা যারা এখনো আপডেট দেননি তাড়াতাড়ি আপডেটটা কিন্তু দিয়ে নিন, না হলে কিন্তু পরবর্তীতে কোনো একটা সমস্যা হলে হতে পারে। যাই হোক, প্রথম যে আপডেটটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে ম্যান অফ the ম্যাচের আপডেট। সেটা কিন্তু অনেক সুন্দর একটা দেখাইছে, তবুও একটা হাতে মাইক্রোফোন দিলে অনেক ভালো হতো। এরপরে যে ফিচার্সটি আমরা দেখতে পেরেছি সেটা হচ্ছে পর্তুগিজ কমেন্ট্রি অ্যাড করছে। এছাড়া গাইস আমাদের স্কোয়াড সাইজটা কিন্তু অনেক বাড়ানো হয়েছে। এটা কিন্তু এখন প্রায় তোমরা প্রায় চৌষট্টি জন প্লেয়ার নিতে পারবা, মানে কম কথা ভাই, চৌষট্টি জন প্লেয়ার, মানে যাই হোক অনেক ভালো একটা আপডেট করছে। এরপর কাস্টমাইজ সাইজটা কিন্তু অনেক পরিবর্তন করা হয়েছে। এখানে তোমরা কোর্সকে বিভিন্ন রকম নতুন নতুন ফেস দিতে পারবা। এটা কিন্তু অনেক বড় একটা আপডেট। তো যাই হোক, এখনও কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি আমি। এছাড়াও গাইস গেমের শুরুতে এরকম একটা অ্যানিমেশন দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগতেছে অ্যানিমেশনটা। এরপর আমরা দেখতে পাই সাইনিং অ্যানিমেশন। সাইনিং অ্যানিমেশনটা আমার খুব ভালো লেগেছে। এটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। প্রথম তার পতাকা দেখাবে, তারপর সে স্টেডিয়াম থেকে বের হয়ে ফুটবল মাঠে কিন্তু মানে গোলকিপার হলে গোলকিপার, ডিফেন্ডার হলে ডিফেন্ডার, এরকম একটা কিছু দেখাবে। তারপর তার রেটিং দেখাবে, তারপর আরও কিছু দেখাবে, এরকম আর কি। মানে অনেকটা ফিফার মতো করা হয়েছে। ফিফা থেকে আমি বলবো তোমাদেরকে, এটা ফিফা থেকে কিন্তু অনেক সুন্দর, কারণ ফিফাতে মনে করো অদ্ভুত টাইপের একটু অ্যানিমেশন। এটা আমি তোমাদেরকে বলতেছি, এই সাইনিং অ্যানিমেশনটা ফিফা থেকেও অনেক বেটার। তোমরা অনেকে মনে করছো ওজিল, গ্যারেথ বেল এরা কিন্তু আবার ব্যাক চলে আসবে। বলো ভাই, এ কথাটা ভাবিও না, এরা জীবনে আর ব্যাক আসবে না। এরা যেহেতু চলে গেছে আর জীবনে ব্যাক আসবে না যদি ডিএলএস না চাই। তবু তোমাদেরকে একটা আমি কথা বলে রাখি, কারা ব্যাক আসছে। আমরা যদি একটু ক্লাসিক প্লেয়ার রেখে সেখানে যাই, সবগুলো ব্যতীত আছে আর কয়েকজন প্লেয়ার আছে যেগুলো হচ্ছে আটানব্বই বিশ্বকাপটা খেলছিল, এবং আটানব্বই বিশ্বকাপে শুধু একজনই খেলছিল যে কিন্তু আগে থেকে ডিএলএসে ছিল, তার নাম হচ্ছে বুফন। বুফন ছাড়া কিন্তু আর কেউ খেলেনি। রিবেরি মনে হয় খেলছিল, আচ্ছা যাই হোক রিবেরিকে শুধু ধরলাম। তো এরা দুইজন খেলছিল আটানব্বই বিশ্বকাপে, তো এরা কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। তো আর জিদান, জিদান অবশ্যই অবশ্যই আসবে, কারণ আটানব্বই বিশ্বকাপটা সে জিতছিল, সে আসবে না আর কোনো কথা হয়েছে। এখন আমি তোমাদেরকে বলতেছি, ক্লাসিক প্লেয়ারগুলোকে তুমি যদি একবার রিলিজ দাও আর কখনো এই ক্লাসিক প্লেয়ারগুলোকে পাবে না, কারণ এটা হচ্ছে একটা ফ্রি ফায়ারে যেরকম ইভেন্ট চলে না, চোদ্দো দিন, পনেরো দিন, ষোলো দিন এরকম আর কি, নব্বই দিনের একটা ইভেন্ট চলতেছে। এই ইভেন্টের মধ্যে তোমাদেরকে মিশন কমপ্লিট করে ওই ক্লাসিক প্লেয়ারগুলোকে নিতে হবে, না হলে আর এগুলো কখনো ব্যাক আসবে না। এগুলো শুধু একবারের জন্য, একবারে। আর সেগুলো মিশনগুলো কমপ্লিট করা খুবই সহজ। তুমি চাইলে দশ দিনের মধ্যে কমপ্লিট, দশ বা পনেরো দিনের মধ্যে সব মিশন কমপ্লিট করে ফেলতে পারো, যদি একটু পরিশ্রম করে গেল। তো যাই হোক গাইজ, আজকের জন্য এতটুকুই থাক। আমি ঠিক মতো কথা বলতে পারছি না কারণ অসুস্থ, আর বুঝতে পারছো এখন শীতকাল, তো একটু তো খারাপ লাগবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।